রাজধানীর কদমতলী থেকে অপহৃত বারো বছরের মাদ্রাসা ছাত্র মাহাদি হাসান হুজাইফাকে অপহরণের পর সতেরো ঘণ্টার মধ্যে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে সুস্থ অবস্থায় উদ্ধার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব দশ। এ সময় অপহরণকারী মোখলেসুর রহমান রাজু উনত্রিশকে গ্রেপ্তার করা হয়। র‍্যাব জানায়, গত পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ বিকেল সাড়ে চারটার দিকে কদমতলীর সাদ্দাম মার্কেট এলাকা থেকে হুজাইফা নিখোঁজ হয়। পরিবারের পক্ষ থেকে আত্মীয় স্বজনদের মাধ্যমে খোঁজাখুঁজির পরও না পেয়ে বিষয়টি কদমতলী থানায় জানানো হয়। পরদিন সকালে ভিকটিমের বাবার মোবাইল নম্বরে একটি অজ্ঞাত নম্বর থেকে কল আসে এবং মোটা অঙ্কের মুক্তিপণ দাবি করা হয়। প্রথমে আতঙ্কিত পরিবার থেকে চল্লিশ হাজার টাকা পাঠানো হলেও শিশুর জীবননাশের আশঙ্কায় তারা বিষয়টি র‍্যাব দশ অধিনায়ককে জানান।
সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল আনুমানিক আনুমানিক সাড়ে চার ঘটিকায় রাজধানীর কদমতলী থানাধীন সাদ্দাম মার্কেট এলাকা থেকে মাহাদি হাসান হুজাইফা নামক বারো বছর বয়সী এক মাদ্রাসার ছাত্র নিখোঁজ হয়। ঘটনার পরপরই ভিকটিমের পরিবার আত্মীয় স্বজনদের মাধ্যম দিয়ে খোঁজাখুঁজি শুরু করেন এবং পরবর্তীতে কদমতলী থানায় বিষয়টি অবহিত করে। পরদিন দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকালে একটি অজ্ঞাত মোবাইল নাম্বার থেকে ভিকটিমের বাবার মোবাইল নম্বরে কল আসে এবং মোটা অঙ্কের মুক্তিপণ দাবি করা হয়। পরিবার থেকে প্রাথমিকভাবে দুই কিস্তিতে চল্লিশ হাজার টাকা পাঠানো হলেও ভিকটিমের জীবন নাশের আশঙ্কায় পরিবার বিষয়টি র‍্যাব দশের অধিনায়ক মহোদয়ের দৃষ্টিগোচর করেন। অধিনায়ক মহোদয়ের নির্দেশে র‍্যাব দশ র‍্যাব দশের সিপিসি ওয়ান যাত্রাবাড়ি ক্যাম্পের একটি বিশেষ দল এবং র‍্যাব হেডকোয়ার্টার্সের গোয়েন্দা শাখার একটি দল এটা নিয়ে ছায়া তদন্ত শুরু করে। পরবর্তীতে র‍্যাব হেডকোয়ার্টার্সের গোয়েন্দা শাখার সহায়তায় তিন তারিখ দিবাগত রাত এবং চার তারিখ সর্বমোট সতেরো ঘন্টা অভিযান পরিচালনা করা হয় এবং নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানাধীন আটি অবদা কলোনি বউবাজার এলাকায় একটা বাসা থেকে অপহৃত শিশু মাহাদি হাসান হুজাইফাকে হুজাইফাকে সুস্থ অবস্থায় উদ্ধার করা হয়। একই সঙ্গে অপহরণকারী মোহাম্মদ মোখলেসুর রহমান রাজু অপহরণকারী হিসেবে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে পূর্বেও মামলা রয়েছে। উদ্ধারকারী ভিকটিম এবং গ্রেপ্তারকৃত আসামিকে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য আমাদের কদমতলী থানায় প্রেরণ করা হয়েছে।
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।